Hi everyone, Sunita Vlogs, তোমরা সকলে কেমন আছো? অবশ্যই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সত্যি করে অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি, কিন্তু কি করব বলো, ভিডিও করে উঠতে পারিনি, কারণ তিন দিক সামলে আমাকে ভিডিওটা দিতে হয়। যতটা সম্ভব চেষ্টা করি ভিডিও দেওয়ার, তাই যতটুকু পেরেছি এই অন্নপ্রাশন বাড়িতে ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি। কারণ সামনে একটা বিয়ে বাড়ি গেল, আমি ভেবেছিলাম ভিডিও দেবো, সত্যি করে আমার ভিডিও করা করে উঠতেই পারিনি, তাই জন্য দেওয়া হয়নি। চলো দেখতে থাকো এই ভিডিওটা।
ও ফুচকা ওরে।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর কি করব, তাই জন্য ভিডিও দিয়েছি আর কিছু ছবি দিয়ে তুলে ধরেছি তোমাদের সামনে, কারণ নিজেদের বাড়িতে কোনো বিয়ে বাড়ি বলো বা অন্নপ্রাশন বলো, হয়ে ওঠে না ভিডিও করাটা। তাই জন্য সামনে নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, অবশ্যই দেখতে থেকো ভিডিওগুলো। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ।